হরে কৃষ্ণ এভরিওয়ান, আমি রাধিকা। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। আর ভালো থাকবোই না কেন বলো তো, ভগবান আমার জীবনে এমন কিছু কিছু মানুষকে পাঠিয়েছে, আমি না ভালো থাকলেও তারা আমাকে জোর করে ভালো থাকাবে। আজকে একাদশীর দিন, আর একাদশীর দিনে ভগবানের এই পবিত্র দর্শন তোমরা করো। আমার জীবনের অনেক সুন্দর একটি দিন কিন্তু আজকে। এই একাদশীর দিনটি আমার জীবনে সবসময় স্মৃতি হয়ে থাকবে। মানে আমার এক্সপেকটেশনের বাইরে, পরিকল্পনার বাইরে আজকের এত আনন্দ পাবো, মানে এত কিছু ঘটবে আমার সাথে আমি সত্যিই জানতাম না। তো জীবনের এই সুন্দর মুহূর্ত আসার আগে একাদশীর দিনে আমি এখানে ভগবানকে দর্শন করে নিলাম, আর তার সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আচ্ছা, আমাদের জীবনে টাকা পয়সা, বাড়ি গাড়ি কি শুধু সুখ শান্তি আনতে পারে? আচ্ছা, টাকা পয়সা দিয়ে কি মানুষের ভালোবাসা কেনা যায়? হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই জীবনের শখ পূরণ করতে, স্বপ্ন পূরণ করতে গেলে, ভগবানের সেবা করতে গেলে অবশ্যই টাকা পয়সার দরকার, কিন্তু মানুষের ভালোবাসা কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কি ঠিক তো? আমার এখনো 20 বছর হয়নি, আমার এই জীবনে আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি এবং এখনও যে মানুষগুলো আমার সাথে রয়েছে তাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পেয়েছি বা এখনও পাচ্ছি, তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে, পাশে রয়েছে, সত্যি এগুলোর যোগ্য আমি নই, কিন্তু জানি না আগের জন্মের হয়তো কোনো সুকৃতি ছিল যার কারণে এই মহান মহান ব্যক্তিগুলো আমাকে এত ভালোবাসে। তবে আজকের এই খুব সুন্দর একটি দিনে আমার জীবনের মাকে কিন্তু খুব মিস করছি, কারণ মায়ের জন্যই এই দিনগুলো আমার পাওয়া। জীবনের সমস্ত কিছু সফলতার আনন্দে আমি শুধু মাকেই পাই না, কোনো না কোনো একটা পরিস্থিতির কারণে বা সমস্যার কারণে মা উপস্থিত থাকতে পারে না। তবে এই দূরত্বের ভালোবাসা কিন্তু একটা আলাদা রকমেরই ভালোবাসা, আলাদা রকমেরই কিন্তু মায়ের একটা আশীর্বাদ, ভালোবাসা এবং দৃষ্টি। তোমরা অনেকেই বলো যে আমি কি সেবা করি। আমি হচ্ছে ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের কাছে গ্রন্থ প্রচারে সাহায্য করি তাকে। তো মহারাজের কাছে যারা যারা সেবা করে, মহারাজ সকলকে নিয়ে গুরু মহারাজের কাছ থেকে আজকের আশীর্বাদ পাওয়াবে এবং সকলকে উপহার দেবে। তার সাথে সামনেই যে ভাদ্র পূর্ণিমা ছিল, কে কত প্রচার করেছে সেগুলোরও অ্যানাউন্সমেন্ট হবে। আর আমি প্রথমবার, মানে গুরু মহারাজের থেকে আমার ডিস্টেন্স ছিল প্রায় 2 হাত মতন, এতটা মানে নিকট থেকে গুরু মহারাজের আশীর্বাদ লাভ করলাম এবং গুরু মহারাজকে দর্শন করলাম, এ এক অপ্রাকৃত আনন্দ। আমি জানি না যে এই ভিডিওটির মাধ্যমে আমি আজকের এই সুন্দরতম দিনটা তোমাদের কাছে কিভাবে ফুটিয়ে তুলবো বা তোমরা আদবেও কিছু বুঝতে পারবে কি না, কিন্তু সেই দিনকারে মানে যেভাবে মানে এনাদের সঙ্গ লাভ করেছি এবং যেভাবে এনাদের ভালোবাসা পেয়েছি সেগুলো আমি ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারবো না। আমি এখন বেশি কথা বলবো না, ওখানে যে প্রোগ্রাম হয়েছিল তো ওখানের কিছু পরম আনন্দময় মুহূর্ত তোমাদের সাথে চলো শেয়ার করি। ভিডিওটা স্কিপ করো না, দেখো, অবশ্যই ভালো লাগবে।
গোপাল বালক প্রভু ব্রহ্মচারী, আমাদের এই ডিপার্টমেন্টের ম্যানেজার গোপাল বালক প্রভু।
তিনি সংকীর্তনের পার্টি লিডিং করেছেন বহুদিন, এখন উনি প্রচার করেছেন, দান আর প্রচার মিলে 413টা সেট ভাগবত। সুবল গৌর প্রভু এসেন, সুবল প্রভু আসেন, সুবল প্রভু আসেন। ও আমাদের এই ডিপার্টমেন্টের প্রথম থেকে যুক্ত আছেন এবং আমাদের টিমের হাইয়েস্ট প্রচারক সুবল গৌর প্রভু। গত বছর প্রায় 36 লক্ষ টাকার গ্রন্থ প্রচার করেছেন মায়াপুরে বসে বসে। এই ভাগবত অনেক করছেন এবং সুলভের সামনে দায়িত্ব সারাদিন সেট প্রচার করছেন।
প্রত্যেকদিন গুরুদেবের জন্য সকালে এসে জুস বানায়।
হরি বল। জয় বলেশ্বর প্রভু, উনিও প্রচারে যুক্ত হয়েছেন, 22টা ভাগবতম সেট প্রচার করেছেন। দাস প্রভু এই সবে বিয়ে করেছেন এবং আমাদের ডিপার্টমেন্টে অনেকদিন ধরে প্রচার করছেন, খুব ভালো প্রচারক। চিদানন্দ প্রভু অনেক পুরানো, বহুদিন নাম হটে সেবা করেছেন, এখন এখানে প্রচার করছেন। এবং গুরু মহারাজ আমাদের আপনি চেয়েছেন নিত্য সেবা আমরা শুরু করেছি, প্রতি মাসে একটা করে গীতা দান করবেন আপনার শিষ্যরা, সেই প্রকল্প আমরা চালু করেছি যে প্রতি মাসে যদি 10,000 লোককে পেয়ে যায়, 10,000 গীতা আমরা পেয়ে যাবো অটোমেটিক্যালি। এই দায়িত্ব নিয়েছেন চিদানন্দ প্রভু। মালয়েশিয়া ফেরত, মালয়েশিয়াতে অনেকদিন সেবা করেছেন, তারপর চলে আসেন। পেনাঙ্গে না, পেনাঙ্গে ছিল। জগদীশ পণ্ডিত প্রভু স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে সেবা করেন আমাদের, এবং অন্নদানের সামনে সবাইকে হাঁকিয়ে হাঁকিয়ে বই প্রচার করেন। শ্রেষ্ঠ মাতাজি এবং জগদীশ পণ্ডিত প্রভু। জগদীশ পণ্ডিত প্রভু, মাতাজি এখানে বসেন, জগদীশ প্রভু ওখানে বসেন। হ্যাঁ, ফ্যামিলি পিক।
তো এরপরেই কিন্তু আমার নাম ডাকবে। যদি এত কিছু পাওয়ার যোগ্যতা আমার নেই এবং ধারণ করার ক্ষমতাও আমার নেই, তবুও তারা তো পরম দয়াল, অতি পাপী থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবকেও আপন করে নেয়। আমি যেন জীবনের সকল পরিস্থিতিতে শুধু প্রচার করে যেতে পারি এবং ভগবানের কাছে প্রার্থনা করি এই আশীর্বাদের মান যেন আমি রাখতে পারি। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন।
মৌসুমি, মৌসুমি, মৌসুমি শত গৃহস্থ লাইফে ঢুকেছেন, আশীর্বাদ দেবেন। 10খানা ভাগবতম সেট। প্রায় 100-র উপরে ভাগবতম সেট প্রচার করেছে। আর কেউ বাদ গেলেন কি? আমাদের এখন গোডাউন সামলাচ্ছেন।
গার্হস্থ্য ভক্ত যে প্রচার করতে পারে সেটা দেখে এটা খুবই ভালো হয়েছে। আজকে প্রভুপাদ লেকচার দিয়েছে, সেখানে বলেছেন যে প্রচার করলে পারমার্থিক পথে সে অগ্রসর হতে পারে।
গুরু মহারাজ খুব খুশি হয়েছেন এবং বিভিন্ন নির্দেশ আমাদেরকে আরও দিচ্ছিলেন এবং সকল প্রচারকের প্রতি গুরু মহারাজের কিন্তু আলাদাই একটা দৃষ্টিপাত ছিল এবং অনেক ভালোবাসার সহিত তিনি সকলকে আশীর্বাদ করেছেন। আর সবই কিন্তু আমরা যা প্রচার করতে পেরেছি এই ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজের কিন্তু অনুপ্রেরণায়। তিনি সবসময় আমাদেরকে একটা জোর দিয়েছেন, সাহস দিয়েছেন এবং তার এনার্জিতেই কিন্তু প্রচার করতে পেরেছি। আমাদের সকলেরই কিন্তু একজন সদ্গুরুর আশ্রয় থাকা উচিত এবং তার নির্দেশ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা উচিত। আমাদের সবসময় একজন সদ্গুরুর আশ্রয় থাকা উচিত এবং তার নির্দেশ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা উচিত। সকলেই প্রচার করার চেষ্টা করো কম বেশি করে। আর হয়তো অনেক কেউ সিনিয়র ভক্ত আছো, আমার যদি ভিডিওটা দেখে থাকো তো কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর আমার আরেকটা রিকোয়েস্ট, যারা যারা আর কি ভক্তিপথে নেই সেভাবে যুক্ত, তাতে কি হয়েছে তোমরাও আস্তে আস্তে চেষ্টা করো এবং কর্মসূত্রে রয়েছো, দান ধ্যান করো, গীতা দান, গীতা প্রচার, অপরকে গিফট দেওয়া, নিজের ধর্মের প্রচারটা করো, দান ধ্যান করো, অবশ্যই ভগবানের কৃপা পাবে তোমরা। এগুলোই কিন্তু সাথে যাবে, এই অমূল্য সম্পদ, এগুলো অন্তিমকালের সঞ্চয়।
গুরুমা, এটা আপনাকে দিচ্ছেন উপহার।
এর মাঝেও আরও কিছু সুন্দর মুহূর্ত ছিল, কিন্তু সবসময় কি আর ক্যামেরা অন করে রাখা যায় বলো তো? তো যাক, সেগুলো না হয় আমার জন্য সিক্রেটই থাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো কি অবশ্যই ভালো লাগবে, সকলে ভিডিওতে হরে কৃষ্ণ কমেন্ট করো। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই করে তোমার বন্ধু বান্ধব আত্মীয়ের মধ্যে শেয়ার করে দিও। আরও এইরকম ধরনের নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুকের পেজটাকে ফলো করে রেখো, না করে রাখলে তোমরা সকলে আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।